বন্ধুরা, এই যে অ্যাম্পলিফায়ারটা কাজ দেখতে পাচ্ছেন, শর্টকাটে দেখা দিই। দেখেন, এখানে দুইটা কুলিং ফ্যান দিয়েছি ভালো মানের। এখানে সুইচটা দিয়েছি, সুইচটা যদি এই দিক থেকে ডট বারে কাজ করবে, এদিকে দিলে সাধারণ মোডে কাজ করবে। এবি সকেট আছে, মানে আরসি সকেট আছে, ছোট ফিল্টার সার্কিট, বড় ফিল্টার সার্কিট, ট্রান্সফরমার তো আগেই দেখেছেন, জানেন। স্টেনার 2K5 দিয়ে রেডি করা হচ্ছে। তো এই যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, আসলে অ্যাম্পলিফায়ারটা চট্টগ্রাম থেকে এক বড় ভাইয়ের অর্ডার আছে। তো এটা আশা করি আজকে না হলেও কালকে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবো। এ সাইডে আমাদের দেখেন কাজ বাজ সব কিছুই কমপ্লিট। তো কালকে আসলে এটাকে যদি সম্ভব হয় ইনশাল্লাহ রেডি করে ডেলিভারি দিয়ে দেওয়ার চিন্তা। আর যদি ভাই 2 দিন আরও সময় দেয় তাহলে এটাকে আমরা এখানে রেখে বাজাবো, চেক করব, তারপরে এটাকে ডেলিভারিতে পাঠাবো। তো এখানে স্টেনার 2K5-এর মোট ওই পাশে পাশে দুটা বোর্ড হবে, তো এবং বেস্টন হবে। এটা হাইগেন দেওয়ার চিন্তা ভাবনা এখনও দেয়নি। তো এখন বিষয়টা হচ্ছে কি বন্ধুরা, দেখুন, এই যে বোর্ডটা, এখানে একটা বোর্ড দিয়ে আমরা চালাচ্ছি, আমাদের পরবর্তীতে আরও একটা বোর্ড এখানে আসলে দেওয়ার টার্গেট আছে। তো ভাই আপাতত একটা দিয়ে চালাচ্ছে। ট্রান্সফরমার তো হেভি মানের, আপনারা এই ট্রান্সফরমার ভিডিও আগে দেখছেন, এই নাটটাও কেটে ফেলা হবে। তো ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে কি, কাজ যে চলতেছে ভাইও শান্ত থাকুক, আপনাদেরও দেখালাম যে হয়তো বড় ভিডিও দিচ্ছি না কেন, কাজের অনেক পেন্ডিং। যদি আপনাদেরকে আমি একটু এই সাইডে দেখাই, দেখেন এই একটা বাংলা সেট, এই একটাও বাংলা, সব বাংলা। একটা ব্রিজমুড়ির কাজ এখন রানিং, এটা পিরোজপুরের এক ভাইয়ের, এটা কুষ্টিয়ার এক ভাইয়ের, নিচে একটা কোম্পানির হেড রয়েছে, ওটাও রয়েছে, এগুলো সব পেন্ডিংয়ে রয়েছে। তো এই জন্য আসলে আস্তে আস্তে কাজ করতে হচ্ছে, দোকানের কাজ করতে হয়, ট্রান্সফরমার তৈরি করতে হয় ইত্যাদি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, চ্যানেলের সঙ্গেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।